তিনি যে সর্বময় ক্ষমতার মালিক, সকল কিছুর গোপন নিয়ন্ত্রণ, কন্ট্রোল যে শুধুই তার হাতে। এই যুগের মানুষ ক্ষণে ক্ষণে সেটা দেখতে পাবে, টের পাবে। কারণ আমরা এখন মহাপ্রলয় কেয়ামতের একেবারে সীমান্তে, একেবারে বর্ডারে, কেয়ামত দিবসের একেবারেই সন্নিকটে। 1450 বছর আগেই যেখানে কেয়ামতের সূচনা হয়েছে, যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন রাসূল হয়ে, সেদিন থেকে কেয়ামতের সূচনা হয়েছে। একটা বিশাল নদীর কুল ভাঙতে 5-10 বছর লাগে, 20 বছর লাগে, 30-40 বছর লাগে, ভেঙে যায় একদিন। এই মহাবিশ্ব ভাঙতে, বিশাল জগৎ ভাঙতে তো 1500, 1600, 1700, 1000, 1500, আরও কিছু কম বেশ বছর লাগবেই। কিন্তু শুরু হয়েছে। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে বলা হয় আখেরি নবী, আখেরি জামানার নবী, শেষ জামানার নবী, লাস্ট আওয়ারের নবী, শেষ ঘন্টার নবী, যার পরে আর কোনো সময় নেই। ঘন্টা বেজে গেছে, তিনি আসছেন। কোন ঘন্টা বেজেছিল? শেষ ঘন্টা, বিদ্যালয়ের লাস্ট আওয়ার। লাস্ট আওয়ারের শিক্ষক যখন আসে, তিনি তার ক্লাস নেন, লাস্ট আওয়ার শেষ হয়, স্কুল ছুটি। তো লাস্ট আওয়ারের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন, ক্লাস নিলেন মানবতার। তিনি একটু আগে উঠে গেলেন, বললেন আর এতটুক সময় তোমরা থাকো, এরপরে শেষ। বুইস্তু ওয়াসসাআতু কাহাতাইন, আমি এসছি, আমাকে প্রেরণ করা হয়েছে পৃথিবীতে কেয়ামত আর আমার পার্থক্য হলো এই আঙ্গুল থেকে এই আঙ্গুল কতটুক দূরে, এতটুক, একটু এই আঙ্গুলটা যেখানে আমি এখানে, আর কেয়ামতটা এইখানে, এতটুক দূরত্ব। বুইস্তু ফি নাসামিস সাআ, কেয়ামতের বাতাস বইতে শুরু করেছে তখন আমি আসছি।
কেয়ামতের বাতাস বইতে শুরু করা মানে কি? কেয়ামতের স্টার্ট হয়ে গেছে, তখন আমি আসছি, সময় তো নাই। কেয়ামত যে ঘনিয়েছে আমরা কি বুঝি? আমরা বুঝবো না। বুঝবো যদি কোরআনের জানালা দিয়ে তাকাই, কোরআনের আয়না দিয়ে তাকাই, হৃদয়ের চক্ষুকে স্পষ্ট করে ছানি মুক্ত করে, হৃদয় চক্ষুকে জাগ্রত করে কোরআনের দূরবীন দিয়ে যদি তাকাই, তখন দেখবো যে হ্যাঁ, কেয়ামত কতটা কাছে। কোনো জিনিসের লক্ষণ দেখলে বোঝা যায় জিনিসটা কাছে, লক্ষণে বোঝা যায়। কোনো ঘূর্ণিঝড় সাগরে জন্ম হলে একটা লক্ষণ শুরু হয়, সারা বাংলাদেশ ব্যাপী বাতাস, ছোট ছোট বৃষ্টি, ঝড়, তুফান শুরু হয়। আবহাওয়া দপ্তর থেকে সিগন্যাল ঘোষণা করা হয়, 3 নম্বর বিপদ সংকেত, 4 নম্বর বিপদ সংকেত, 5 নম্বর বিপদ সংকেত, বলতে বলতে 7 নম্বর মহা বিপদ সংকেত, 8 নম্বর মহা বিপদ সংকেত, 10 পর্যন্ত যায়। 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তো কেয়ামতের তো 10টা সিগন্যাল আছে। কি আশ্চর্য, বাংলাদেশের আবহাওয়া দপ্তরের 10 নম্বর মহাবিপদ সংকেতের সাথে কেয়ামতেরও 10টা মহাবিপদ সংকেত। সূর্য পশ্চিমে ওঠা, গোটা পৃথিবীর আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে একটা আযাব, কঠিন শাস্তি নাজিল হওয়া, সব বেঈমানরা ইন্না মুমিনুন, আমরা এখন ইমানদার বলে চিৎকার দেবে। আসতেছে খুব কাছে। এর আগেও অনেক লক্ষণে আপনারা বুঝবেন যে হ্যাঁ, কিয়ামত দূরে নাই। ইয়াউমা তুবলাস সারাইর, কিয়ামত আসলে কি হবে? সব গোপন সংবাদ প্রকাশ হয়ে যাবে। আপনি কখন সিনেমা গিয়েছেন, কিভাবে ঢুকতেছেন, হাঁটতেছেন, সিনেমা কি দেখেছেন, টিকিট করেছেন, কয় টাকার নোট দিয়েছেন, কোন হাতে দিয়েছেন, কে নিয়েছে, টিকিটটা কখন দিয়েছে, ভিডিও ফুটেজ। ইয়াউমা তুবলাস সারাইর, সব গোপন প্রকাশ।
এটা হবে মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমুদ্দিনে সব গোপন প্রকাশ পাবে। সেটা হয়তো কিছু সময় দূরে আছে। ইয়াউমুদ্দিনটা একটা সাইক্লোনের চোখ মনে করে, সেদিনে সব গোপন প্রকাশ হয়ে যাবে। তো সাইক্লোনের তো একটা 1000 কিলোমিটার বলয় থাকে, 1000 কিলোমিটার গোপন প্রকাশের একটা সাইক্লোন চলছে এখন, টের পান? আপনি যেই কোনো গুনাহ করলে, কে কোথায় প্রেম করছে, অবৈধ কাজ করছে, এই মিয়ার মধ্যে সব প্রকাশ, কোনো উপায় নাই। এই যুগে কোনো একটা মোবাইল যার পকেটে আছে, একটা সিসি ক্যামেরা যার পকেটে আছে, আপনি চুরি করলেন ধরা পড়বেন। কারণ কেয়ামত ঘনাই আসছে, সব গোপন প্রকাশের দিনটা কাছিয়ে গেছে। তো এখন থেকে গোপন প্রকাশ শুরু হয়ে গেল। সর্বগোপন প্রকাশের দিবস যত ঘনিয়ে আসবে, গোপনীয় সব জিনিস প্রকাশ হয়ে যাবে। আপনি কোনখানে সৌদি আরব গিয়ে কার সাথে কথা বলেছেন, কোন বাজারে গিয়ে কি খাইছেন, আপনি ব্যাংককে গিয়া হোটেলে কি করে আসছেন, সব ভিডিও ফুটেজ। কেন? আল্লাহ কি বুঝাচ্ছেন? আপনার গোপন সব প্রকাশ করে দিয়ে আল্লাহ কি বুঝাচ্ছেন? যে গোপন প্রকাশের সেই মহাদিবস তোমার সামনে, লক্ষণ শুরু হয়ে গেছে। সাবধান হও বান্দারা, সাবধান হও। মেঘনা আলমের ঘটনা শুনতেছেন না? লুকাবার কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই। রয়ের দালালরা, মোসাদের দালালরা বিভিন্ন লোককে দিয়ে বিভিন্ন অপকর্ম করিয়ে, ওরা তো জানে, সব তো রেকর্ড আছে। এই তুমি কিন্তু তোমার এই রেকর্ড কিন্তু আছে, তেড়ি বেড়ি করবা, বের করে দেখেন। এগুলি প্রকাশের ক্ষমতা আজ থেকে 200 বছর আগে ছিল না, এখন কেন? কারণ আপনি সিঙ্গার ফুৎকারের মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমুদ্দিনের আপনি কাছে চলে আসছেন। সব গোপন যেদিন প্রকাশ করা হবে তার আগে থেকে একটু একটু প্রকাশ তো শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেছে। বুঝতে পারতেছেন না কেয়ামত যে ঘনাইছে? বুঝতে পারতেছেন না?
তেড়ি বেড়ি করবেন না কেউ, তারের মতো সোজা হয়ে যান সবাই। আপনাদেরকে বলতেছি না, আমি গোটা পৃথিবীর মানুষকে বলতেছি। ভারতে যারা মসজিদ ভেঙে দিচ্ছেন, মুসলমানদের মাদ্রাসা উড়িয়ে দিচ্ছেন, আপনারা কি মনে করছেন যে আপনাদের মৌত ঘনায় নাই, আপনাদের মরণ ঘনায় নাই? একেবারে মরণের সীমানায় দাঁড়িয়ে আছেন আপনারা। ফাঁসির কাষ্ঠে ঝুলার জন্য রেডি হন, আসমানের ফাঁসি আসতেছে, আকাশের ফাঁসি নামতেছে। ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাব, যারা কাফের, যারা বেঈমান, এদের কর্মকাণ্ডের এক্সাম্পল নাও। আল্লাহ বলছেন সূরা নূরের 35 নম্বর আয়াত থেকে 42 নম্বর আয়াত পর্যন্ত পড়েন, দেখবেন কি সুন্দর বুঝিয়েছেন। মুমিনদের এক্সাম্পল, কাফেরের এক্সাম্পল কি। আল্লাহ বলেন যারা বেঈমান কাফের, এরা যে কাজগুলি করে, এক্সাম্পল নাও। কাসারাবিন বিকিআহ, ধরো এরা মুসলমান মারার দিকে দৌড়াচ্ছে, মুসলিম উম্মাকে উৎখাত করে দেবে, ভারতকে মুসলমান মুক্ত করে দেবে, মুসলমানের ওয়াকফ সম্পত্তি সব বাজেয়াপ্ত করে ওরা মুসলমান উচ্ছেদ করবে, দৌড়াচ্ছে সেই দিকে। মোদির ভারতকে মুসলমান মুক্ত করার স্বপ্নের এক্সাম্পল কি? কাসারাবিন বিকিয়া, সব কাফেরদের কাজের মতো তাদের কাজের এক্সাম্পল এটা। কাসারাবিন বিকিয়া, মরুভূমিতে বিরাজমান মরীচিকা, মরুভূমির মরীচিকা। সোজা কোনো হাইওয়েতে দুপুরবেলায় হাঁটতে গেলে দেখবেন যে 100 গজ দূরে পানি থই থই করছে, মনে হয়নি? সোজা যে কোনো রাস্তায় বা যে কোনো দুদু মাঠে দুপুর বেলায় বিকেল বেলায় হাঁটতে গেলে থই থই করতেছে পানি। এখন কোনো বেকুব নাদান যদি মরীচিকাকে না বুঝে পানি মনে করে, কাফের হলো সেরকম নাদান। মরীচিকাকে পানি মনে করা যেই বোকামি, আপনি যতই যাবেন, এখানে দাঁড়িয়েছেন, এখান থেকে 100 গজ দূরে পানি থই থই করতেছে, দৌড়ালেন পানি পান করার জন্য, পিপাসায় ছাতি ফেটে যাচ্ছে। ওইখানে গেলে মনে হবে পানি কি রে, এখানে না পানি ছিল। এখন ওইখানে দাঁড়িয়ে আবার মনে হবে ওই তো সামনে আরো 100 গজ দূরে। আবার ওখানে গেলেন, ওখানে গিয়ে দেখলেন আরে পানি তো ধরার সময় যায় না, এটা তো এখানে, আবার 100 গজ দূরে। যাইতেই থাকবেন, যাইতে যাইতে শেষ কি হবে জানেন?
হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআন ওয়া ওয়াজাদাল্লাহ। যাইতে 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 এখন আর তৃষ্ণার শেষ প্রান্ত, শরীরে আর এই পিপাসা সহ্য করার ক্ষমতা নাই, জীবন এখন ওষ্ঠাগত, প্রাণ ওষ্ঠাগত। যাইতে যাইতে লাস্ট আল্লাহরে পাইল, আল্লাহর সাথে দেখা। ও বান্দা আয়, আল্লাহর সাথে দেখা মানে আল্লাহর মালাকুল মউতের লগে দেখা। জানটা নিয়ে নিস। সে দৌড়িয়েছে পানির দিকে, আসলে দৌড়াচ্ছে আজরাইলের দিকে, মালাকুল মউতের দিকে। শেষ জানটা গেল। মোদি সাহেব দৌড়াচ্ছেন তো মরীচিকাকে, স্বপ্ন দেখছেন যে মুসলমান মুক্ত হয়ে যাবে, স্বপ্ন দেখছেন যে ইন্ডিয়া মুসলমান মুক্ত। এটা মরীচিকা। দৌড়াতে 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 লাশ আল্লাহর হাতে ধরা খাবেন। কারণ এটা স্রষ্টার প্রতি বিশ্বাস, স্রষ্টার প্রতি ইমানের কারণেই মুসলমানদেরকে মারছেন, আর কোনো কারণ নেই। এই যুদ্ধ মূলত স্রষ্টার সাথে যুদ্ধ। স্বপ্ন দেখছেন আপনারা মহাভারত তৈরি করবেন, সেই মরীচিকার পিছনে দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখা হবে আল্লাহর সাথে। আল্লাহকে দেখবেন মানে আল্লাহ তার পূর্ণ বাহিনী নিয়ে রেডি, তার মালাইকা ফোর্স নিয়ে রেডি, তার আকাশের ফোর্স নিয়ে রেডি, তার সৃষ্টির প্রতিটি ধূলিকণা তার ফোর্স। এই মহাবিশ্বের প্রতিটি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আল্লাহর ফোর্স। এই পৃথিবীর প্রতিটি পানির বিন্দু তার ফোর্স। এই পৃথিবীর প্রতিটি গ্রহ তারা তার ফোর্স। মঙ্গল শনি বেল্টে ট্রিলিয়ন ট্রিলিয়ন যে মিটিওর অ্যাস্টেরয়েড, বিশাল বিশাল পাথর, ছোট ছোট পাথর, এগুলি সব আল্লাহর ফোর্স। ব্যাঙ বাহিনী ব্যাঙ আল্লাহর ফোর্স, মশা বাহিনী আল্লাহর ফোর্স, পঙ্গপাল আল্লাহর ফোর্স, চার পোকা আল্লাহর ফোর্স, করোনা ভাইরাস আল্লাহর ফোর্স। পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহর অর্ডার পাওয়ার সাথে সাথে প্রাণঘাতী সৈন্যদলে পরিণত হবে আর আপনাকে মেরে দেবে। আপনারা যারা খুব স্বপ্ন দেখছেন, মরীচিকা দেখছেন, ভাবছেন যে মুসলিম শূন্য করে দেব, আপনারা পৃথিবীটাকে বেঈমান শূন্য করে দেবেন ইনশাআল্লাহ। লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। বেঈমানদের এমন একটা লোকও আল্লাহ জমিনে রাখে দেন না যে হাঁটাচলা করতে পারে, নড়াচড়া করার মতো একটা বেঈমানও রাখেন না। নূহ আলাইহিস সালামের এই দোয়া, সূরা নূহের শেষ আয়াত, এই দোয়াটা এখনো আছে, কার্যকর হবে। তাই জন্য আমরা বাংলাদেশ, মোদি যেমন মরীচিকার পিছে ছুটছে, তাদের সাঙ্গপাঙ্গ বাংলাদেশেও আছে, তারাও মরীচিকার পিছনে ছুটছে। তো মরীচিকার যে এক্সাম্পল সূরা নূরের মধ্যে, সময় এসেছে মুসলিম নিধন, মুসলিম জাতি নিধনের মরীচিকার পিছে গিয়ে লাস্ট তোমাদের দেখা হবে সৃষ্টিকর্তার সাথে, তার বাহিনীর সাথে। পরকালে তো সরাসরি তার সামনে যাবা, দুনিয়াতে তার বাহিনীর সামনে পড়বা, নাস্তানাবুদ হয়ে যাবা ইনশাআল্লাহ। 2024 বুঝতে 100 বছরের জ্ঞান লাগবে। এই 1924 থেকে 2024, 100 বছর কি হয়েছে অতীত, আর 2024 থেকে আগামী 70, 80, 90 বছর, আমি ধরি 2090, কিছু কম বেশ, এইটা বুঝতে তাহলে 2 শতাব্দীর জ্ঞান লাগবে, অত সহজ না। 2024 পরবর্তী রাজনীতির মাথা মুন্ডু কিছুই বুঝবেন না আপনি যদি কোরআনের পণ্ডিত না হন, হাদিসের পণ্ডিত না হন, খিজির আলাইহিস সালাম সম্বন্ধে পণ্ডিত না হন, কেয়ামতের আলামতগুলি সিম্বলগুলির পণ্ডিত না হন, গভীর জ্ঞানী না হন, আপনি 2023-এর আইডিয়া দিয়া 24 পরবর্তী বাংলাদেশে বা পৃথিবীতে রাজনীতি করবেন, কদমে কদমে জুতা খাবেন, মার খাবেন, ব্যর্থ হবেন। আপনার কপালে দুর্ভোগ ছাড়া কিছু নেই। বলে রাখলাম, হয়তো আমার কথা তিতে লাগবে, তবে ডায়াবেটিস রোগ হলে করলা খাইলে খুব উপকার। তিতা, মাঝে মধ্যে 1 কেজি তিতা এক মন তাল মিশ্রির চেয়েও বেশি উপকারী।
এখন কিছু ভাইদের কাছে আমার বক্তব্য, করলা উস্তা নিম পাতার মতো তিতা লাগে, লাগতে দাও, এটা ভালো, এই তিতাটা তোমাদের দরকার, এই জন্য দিলাম। ডাক্তার অপারেশন করে পয়সা পায়, তোমাদের কাছে আমরা পয়সা চাই না, বিনা পয়সায় অপারেশনটা করে দিলাম, বেঁচে যাও। আল্লাহর সামনে পড়ো না রে বন্ধুরা, আল্লাহর সামনে পড়ো না, আল্লাহরে চিনো নাই, চিনো নাই। মশা দিয়া নমরুদ মারে সেই আল্লাহ, ল্যাংড়া পঙ্গু মশা দিয়া বিশ্ব শক্তিদার নমরুদ মারে সেই আল্লাহর কথা বলছি। 1 গ্রাম ওজন হবে না, এতটুক করোনা দিয়া 7 মহাদেশকে মাটিতে মিশিয়ে দেয়, কোয়ারেন্টাইনে ঘরে বন্দি করে দেয় যে আল্লাহ, সেই আল্লাহর কথা বলছি। বাবারে, আল্লাহর সামনে পড়িস না তোরা, তাতে যাইস না। মুসলমানদের সাথে সংঘাত করা মানে আল্লাহর সাথে সংঘাত করা, কারণ মুসলমানের কাজ কি? রব্বুনাল্লাহ বলে। হ্যাঁ, মুসলমানের মসজিদ ভেঙে দিয়েছি, কি হয়েছে? কি হয়েছে? মেরে দিয়েছে, কি হয়েছে? মুসলমান মেয়েদেরকে ত্রিশূলের উপরে গেঁথে মিছিল করতেছে, কি হয়েছে? আয় ফেরাউনকে এইভাবে আনতে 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 আল্লাহ তাআলা যেদিন লোহিত সাগরে পাড়ে আনছে, আহারে গো বেচারা, তার 10-12 লাখ বাহিনী বুঝতে পারতেছে না। মিন্নাহুম লাশিরজিমাতুন কালিলুন, আরে মুসলিম ও মুসা কয়টা? 300 350, আমি 10-12 লাখ বিশ্ব বিজয়ী সৈনিক নিয়ে আসছি। আজকে আছে তোর নিদান কাল, সৃষ্টিকর্তা তোরে আনতে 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 আজকে লোহিত সাগরে পড়ে আনছে। 12টা হাইওয়ে, আল্লাহু আকবার, দেখে যে সাগরের বুক ছিঁড়ে 12টা বিশ্ব রোড, আমার জন্য হয়েছে। মুসাকে আমি মারবো এই জন্য সুবিধা, আমার কারামতি, আমার প্রতিপত্তি। আয় আয়, একেবারে সাগরের ভিতরে ঢুকাইয়া শেষ সৈনিকটাও যখন সাগরের ভিতরে ঢুকে গেছে, লাস্ট মাথাও সাগরে, ফার্স্ট মাথাও কোথায়? সাগরে। এইবার আল্লাহ ফানফালাকা, এখন ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম, হঠাৎ গার্ড অফ অনার দিয়ে দাঁড়িয়ে আছে যে পানিগুলি বরফের মতো পাথরের মতো শক্ত হয়ে পানি দাঁড়িয়ে আছে, 3 কিলোমিটার উঁচা পাহাড়ের মতো। সাগরের যে গভীরতা 3 কিলো 4 কিলো 5 কিলোমিটার, পুরা দেখতেছে আকাশ পর্যন্ত পানি দাঁড়িয়ে আছে গার্ড অফ অনার দিয়া, মাঝখানে শুকনা রাস্তা। আল্লাহু আকবার।
আজকে তোর ধরা শেষ, আজকে আমার কাছে আইসিস রে গোলাম, ওরে গোলামের ঘরের গোলাম, নাদানের ঘরের নাদান, ননসেন্সের ঘরের ননসেন্স। আজকে এতদিন তো তোরে একটু একটু করে ডাকছি, এই দিকে ডাকতেছিলাম তোরে, তোর প্রতি তো আমার মায়া আছে, তোরে তো হঠাৎ মেরে ফেলবো না, একটু মায়া দয়া দিয়া তোরে একটু ভোগ দিয়া খাওয়াইয়া খাওয়াইয়া আনছি, আর তোর টাইম নাই। আজকে তোর 2024 পরবর্তী টাইম, এই 2024 পরবর্তী টাইমে যেই দশা, সেদিন ফেরাউনের সেই দশা হয়েছে। তুই সময়টা বুঝিস নাই, তোর সময় যে পাল্টে গেছে। আজকে রাত্রে তুই যখন বের হয়েছিস, এর আগে আমি সময় যে পাল্টে দিয়েছি, তোর আগের যুগটা আজকের আগের যুগটা যে আর নাই। কালকের তোর সৌভাগ্যের চাঁদ যেখানে ছিল সেটা যে পড়ে গেছে, তোর সৌভাগ্যের সূর্য যে অস্তমিত হয়েছে, তোর সৌভাগ্যের উজ্জ্বল দিবস যে খতম হয়ে গেছে, যুগটা যে কালকে আর আজকে কত ফারাক, কত ফারাক, আকাশ পাতাল বেশ কম, তুই তো বুঝিস নাই। কালকে তোর হুকুমে গোটা মিশর চলতো, আজকে তোর হুকুমে এক বিন্দু পানিও নড়বে না। দেখ তোরে বরং উল্টো পানি মেরে দেবে। লাস্ট সময় বুঝে নাই। যদি ফেরাউন বুঝতে পারতো রে আজকের দিনটা কেমন কেমন লাগে, ওর ঘোড়ায় বুঝছিল, ফেরাউনের ঘোড়ায় বুঝছিল, ঘোড়া যায় না, ঘোড়া বুঝছিল ফেরাউন সাহেব আজকে আমার কাছে কেমন কেমন লাগে, মনে হয় সময় চেঞ্জ হয়ে গেছে, আপনার সৌভাগ্যের সেই তারকা আজকে আর আকাশে নাই, আজকে প্রতি পদক্ষেপে মরবেন, প্রতি ইঞ্চি ভূমি আগাবেন আর মরবেন, মৃত্যুর দিকে যাবেন। ঘোড়ার টান দিছে, ঘোড়া যাইতে রাজি হচ্ছে না। তার ছিল পুরুষ ঘোড়া, জিব্রাইল আলাইহিস সালাম একটা মেয়ে ঘোড়া আইনা সামনে দাঁড়াইছে। মেয়ে ঘোড়া যখন লাফ দিছে, পুরুষ ঘোড়া, আরে একটা মহিলা হইয়া তুই যদি পারিস তো আমি কি, পুরুষের একটা পুরুষ আছে না। ফেরাউনের পুরুষ ঘোড়া পুরুষত্ব দেখানোর জন্য দিছে লাফ, ছুটছে। সময় না বুঝলে যা হয়। তখনও সময় ছিল, ফেরাউন যদি আজকের সময়টা বুঝতো, আল্লাহ এতদিন যা করেছি, রব্বানা আল্লাহ আমানতু আন্নাহু লা ইলাহা, এই সময় যদি আমানতু কইয়া চিৎকার দিত, সময়টা বুঝতো যে আজকের সময় তো কালকের মতো না।
সময় চেঞ্জ হয়ে গেছে। আজকে কোনো কিছুই আমার মন মতো আসবে না, আমার চাহিদা মতো কিছুই আজকে পাবো না, যত যাব তত মরবো। এটা যদি বুঝতে পারতো, আমানতু আন্নাহু কইয়া চিৎকার দিত, ক্ষমা চাইতো, ঠিকই বাঁচত, ঠিকই আল্লাহ তারে রক্ষা করতেন। কওমে ইউনুসের মতো, হযরত ইউনুস আলাইহিস সালামের জাতি যেরকম বেঁচে গিয়েছে, সময়টা বুঝছে ওরা, না রে আজকের দিন আর কালকের দিন একরকম না। ও মিয়ারা রাজনীতি করো, 2023-এর রাজনীতি 2025-এ বোকার ঘরের বোকা, তুই বোকা, তোর দাদাও বোকা, তোর বাবাও বোকা, তোর মাও বোকা চণ্ডী, তুই নিজেও বোকা, তোর আশপাশে সবগুলি বোকা, তোরা কিছুই জানিস না। এই যে চিৎকারগুলি দিচ্ছি, ফেরাউনের ওই সময় ধ্বংসের সময় আইসা সে তার সৌভাগ্যের সময়ের মতো আস্ফালন করছে, দৌড়াইছে, মরে গেছে। এই 2024টা এরকম গেছে। এই যে 5ই আগস্ট গেল, কত কথা, কত কথা যে এই 2024 এই 5ই আগস্ট এগুলির ভিতরে, আল্লাহু আকবার, কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায়, কত অনুরাগ আমার ভিতরে। এই 2024 নিয়ে ওয়াজ করতে গেলে তো বছর খানিক লাগবে, কিন্তু বুঝবে ইনশাআল্লাহ, ফেরাউনের মতো বুঝবে আর কি। যখন মালাকুল মউত এসে জান ধরে টান দেবে, ডুববে, তখন বুঝে তো লাভ নেই। আল্লাহর রাজত্ব নাজিল হয়ে গেছে ভাই, আল্লাহর রাজত্ব নাজিল হয়ে গেছে। স্লোগান এখন একটাই, আল্লাহ মালিক যেদিকে আমরা আছি সেই দিকে। আল্লাহ মালিক যেদিকে আমরা আছি সেই দিকে। আল্লাহ মালিক যদি কোরআনের দিকে নেয়, কোন দিকে যাব? তুমি ভয় পাচ্ছ আমার তো ধর্মীয় উগ্রবাদী বলবে, জঙ্গিবাদী বলবে। না না, দিন পাল্টে গেছে। ও 10 তারিখকে 9 তারিখ মনে করছে, তোমরা তো 2025কে 2023 মনে করতেছো। অনেকেই রাজনীতি করে, রাজনীতি করিস না, তসবি তসবি পড় গিয়া। তোরা এই যুগের রাজনীতি বুঝবি না। মুহররমের 9 তারিখের জ্ঞান দিয়া মুহররমের 10 তারিখ বুঝবি না। 10 তারিখের জ্ঞান আলাদা, 10 তারিখ সময় আলাদা, 10 তারিখের অ্যাকশন রিয়াকশন আলাদা, 10 তারিখের সৌভাগ্যের তারা আলাদা, সৌভাগ্যবান আলাদা, 10 তারিখের ক্ষমতাধর আলাদা, 10 তারিখ আশুরার বিজয়ী গ্রুপ আলাদা, 10 তারিখের আদর্শ আলাদা, এর স্লোগান আলাদা, এর সিস্টেম আলাদা, সব কিছু আলাদা। ঠিক নয় কি? আল্লাহর বাহিনী ভারতীয় রাজাদেরকে অ্যারেস্ট করে, পায়ে শিকল দিয়ে, হাতে আর ঘাড়ে বেড়ি পরিয়ে অ্যারেস্ট করে বাইতুল মুকাদ্দাস নিয়ে বিচার করবে।
আল্লাহ যাকে ধরবে তুমি কি তাকে বাঁচাতে পারবে? হ্যাঁ, আফাআনতা তুনকিযু মান ফিন্নার, আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেওয়ার ফয়সালা করে তুমি পারবে বাঁচাইতে? আল্লাহ যদি কাউকে হ্যান্ডকাপ পরাবার, বেড়ি আর শিকল পরাবার সিদ্ধান্ত ঘোষণা করে তুমি পারবে বাঁচাতে? সে পারবে বাঁচতে? সম্ভব না। আমার উপরে রাগ করে লাভ নাই, আমারে শত্রু ভাইবা তোমাদের কোনো লাভ নাই, ভাবলে আমার কোনো লসও নাই, আমার গৌরব। কারণ এই কথাগুলি আমার, কথাগুলি আল্লাহ, কথাগুলি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এখন বললে তুমি আমার উপরে রাগ হও, আর না বললে আল্লাহ রাগ হন। আমি কার রাগের তোয়াক্কা করব? তোমার রাগে আমার কি যায় আসে? তুমি আমাকে মারতেও পারবে না, বাঁচাতেও পারবে না। আল্লাহ আমাকে বাঁচাতেও পারবেন, মারতেও পারবেন। আমি তার রাগকেই মূল্য দেব, ভয় পাবো, ঠিক নয় কি?